হারিয়ে যেতে বসা পাটশিল্পকে পুনরুজ্জীবনের জন্য প্রশাসন স্বনির্ভর মহিলাদের প্রশিক্ষণ দিয়েছে। নানান ধরনের সামগ্রী তৈরি করে মহিলারা তাক লাগিয়ে দিচ্ছেন। এবার হেমতাবাদের সতেন্দ্রনাথ রায়ের হাতে তৈরি পাটের নানা জিনিস দেশ ছাড়িয়ে বিদেশে কদর পাচ্ছে। দেখে মনে হবে না এইসব সামগ্রী তিনি পাট দিয়ে তৈরি করেছেন, কিন্তু সত্যেন্দ্রনাথ রায়ের শখের কারখানায় গেলে মিলছে ঘর সাজানোর হরেক জিনিস। হরিণ, ময়ূর, বাঘ, সিংহ, হাতি, ইঁদুর, জিরাফ, কাঠবেড়ালি, প্যাঁচা থেকে নানা সূক্ষ্ম সামগ্রী। ২০ বছর ধরে এভাবেই ছোট্ট কুটিরে এভাবেই শিল্পের সাধনা করে চলেছেন তিনি।
মানে আমার পাট দিয়ে বিভিন্ন রকম সব রকমের জিনিস তৈরি করি। পাটের বেগ, ময়ূর, হরিণ, গন্ডার, তারপরে পেঁচা, ওয়াল ম্যাট, ওয়াল দরজার ডোর স্ক্রিন, ঝুড়ি, পাটের পোস্টাল, পাপোশ।
বিভিন্ন পশু পাখি, টুপি, কোট, পাপোশ আরও অনেক কিছু বানানোর পরিকল্পনা রয়েছে তার মগজে। পাটের তৈরি এই পশু পাখি দিয়ে সাজছে ঘর। বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে জুটের সামগ্রী। দূষণ রুখতে পরিবেশ বান্ধব পাটের সামগ্রী ব্যবহার বাড়াতে উৎসাহ যোগাচ্ছে রাজ্য সরকার। তাই বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা থেকে প্রশিক্ষণ নিয়ে বর্তমানে ২০ বছর ধরে নিজের বাড়িতেই একের পর এক পাটের জিনিস বানিয়ে চলেছেন হেমতাবাদের বাসিন্দা সত্যেন্দ্রনাথ রায়। মুম্বাই, বেঙ্গালুরুর মতোই আমেরিকাতেও পাড়ি দিচ্ছে তাঁর এই পাটের পণ্য।
বোম্বে অবধি গেছি, বোম্বে গেছি, তারপরে তোমার কলকাতা, আসানসোল, তারপরে তোমার হলদিয়া পুরস্কার পাইছি, রাজ্য পুরস্কার পাইছি, জেলা পুরস্কার পাইছি।
চাষবাসের পাশাপাশি অবসর সময়ে তিনি বাজার থেকে পাট কিনে নিয়ে আসেন, তাই দিয়েই ইচ্ছে মতো জিনিস তৈরি করেন। পরিবেশপ্রেমী এই শিল্পী পাট দিয়ে তৈরি করে ফেলেছেন হাজারো সামগ্রী। তার সৃষ্টির ভুবনে তৈরি হওয়া উপহার শৌখিন মানুষের ইচ্ছে পূরণ করছে। সত্যেন মহন্তের রিপোর্ট, বাংলা জাগো।